তো এখানে সবগুলো বিল্ডিংই প্রায় একই উচ্চতা, 15 তলা। অ্যান্ড বিল্ডিংগুলোর নাম বিভিন্ন ফুল গাছের সাথে মিল রেখে রেখে রেখেছে। দিয়াবাড়িতে ঘুরতে আসলে শুরুতেই আমাদের চোখে যেগুলো পড়বে সেটা হচ্ছে এই বিল্ডিংগুলো। অনেক দূর থেকে এগুলো আপনার দিকে চেয়ে চেয়ে থাকবে, ব্যাপারটা এমন। অ্যান্ড এই হচ্ছে সেই বিল্ডিংগুলো যেগুলো মোটামুটি প্রায় একই সমান উচ্চতা। অ্যান্ড শুধু তাই না, কালারের দিক থেকেও প্রায় সবকটি বিল্ডিংয়েরও মিল দেখা যায়। অ্যান্ড এই সব দৃশ্য দেখার জন্যই কিন্তু অনেক অনেক মানুষ প্রতিদিন এখানে ঘুরতে আসেন বা ঘোরার জন্য ভিড় জমান। তো এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির খুব সম্ভবত 18 নম্বর সেক্টর। এখানে যে বিল্ডিংগুলো আছে, যে হাউজিংগুলো আছে, এই বিল্ডিংগুলো যে অত্যন্ত সুপরিকল্পিতভাবে করা তা আশেপাশে দেখলেই বুঝতে পারবেন। রাস্তাগুলো কত ফিট করে ছাড়া হবে, মানে একদম এতটা সুন্দর, বাংলাদেশে খুব কমই আছে এরকম লোকেশন। খুব সম্ভবত স্পেনের একটা শহরে এরকম দেখেছিলাম, সবগুলো বাড়ির চারপাশ ঘিরে একটা করে রাস্তা, ঠিক সেরকম অনেকটাই একটা নির্দিষ্ট এরিয়া জুড়ে বাসা বাড়ি, অ্যান্ড বাসা বাড়ির চতুর্পাশ জুড়ে এরকম রাস্তা। অ্যান্ড রাস্তাগুলো যথেষ্ট সুন্দর। রাস্তার মাঝখানে এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাছ, দুপাশেই গাছ, অনেক সুন্দর কিন্তু এখানে নগরায়ণ ঘটতেছে। এখানে যে বিল্ডিংগুলো দেখা যায় এই ফ্ল্যাটগুলো সাধারণত মানুষ কিনতেও পারে, কেউ চাইলে ভাড়াও থাকতে পারে। তবে এইখানে যে ফ্ল্যাটগুলো আছে ভাই, এগুলো কিন্তু অনেক চড়া দামে আসলে বিক্রি হয়, চড়া দামে ভাড়াও হয়। আর এর পেছনে কারণ কি সেটা নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না যে কেন এখানের বিল্ডিং বা ফ্ল্যাটগুলোর ভাড়া অত্যন্ত বেশি সাধারণের তুলনায়। একটু পর পর স্পিড ব্রেকার দিয়ে রেখেছে রে ভাই। হ্যাঁ, রাখা উচিত। এই বিল্ডিংগুলোতে যেহেতু অনেক মানুষ থাকে, সো এইদিকে অনেক জোরে গাড়ি বা বাইক যদি কেউ চালায় সো বিপদ ঘটতে পারে। আর এখানে এরা টিকটক করতেছে। তো এই জায়গায় মেইনলি মানুষ টিকটক করতে আসে অনেক বেশি। এখানে রাস্তার মধ্যে ক্রিকেট খেলতেছে, অ্যান্ড ক্রিকেট হচ্ছে আমার অত্যন্ত প্রিয় একটা খেলা। আজকে বৃষ্টির দিন তো এই জন্য মানুষের আনাগোনা অনেক কম, বাট এইখানে টিকটকারদের আনাগোনা কিন্তু প্রচুর প্রচুর প্রচুর, একদম ভাইরাস বা ভাইরাল একটা প্লেস। টিকটকারদের জন্য অনেক মানে ভাইরাল একটা প্লেস হচ্ছে এটা। অ্যান্ড বিল্ডিংগুলো দেখুন সবগুলাই 15 তলা। এতক্ষণ পর্যন্ত যতগুলো আমি গুনছি সবগুলাই 15 তলা, এর কম বেশি আমি এখন পর্যন্ত পাই নাই। বিল্ডিংয়ের সামনে অনেক প্লেগ্রাউন্ডও আছে, মানুষ চাইলে ঘুরতে পারবে, তারপর খেলাধুলা করতে পারবে। এখানে যারা স্থানীয় থাকে তাদের তো বিনোদনের দরকার আছে, সো তারা বিনোদনের জন্য এইসব করে রেখেছে। এখানে রেড কালার বিল্ডিংগুলো বেশি দেখতেছি, ব্লু কালার কমই করা, sky blue, red and white এই বিল্ডিংগুলো দেখতেছি। খুব সম্ভবত এগুলো কোড আছে, মানে এই পাশে এই কালার করতে হবে, ওই পাশেরগুলো ওই কালার, এরকম ইয়াটি আছে। এই বিল্ডিংটার সামনে দেখুন, এখানে বাচ্চাদের জন্য অত্যন্ত সুন্দর একটি শিশু পার্ক, বাচ্চারা খেলাধুলা করতেছে।
যারা ফ্ল্যাট ট্ল্যাট ভাড়া নেয় বা এইসব ফ্ল্যাটে থাকে তার বিনোদনের জন্য এই শিশু পার্কটিতে আসতে পারে। দেখুন কি সুন্দর করে সুপরিকল্পিতভাবে এখানে এই জিনিসটা স্থাপন করা হয়েছে। মানুষও কিন্তু কম না, অনেক ভিড় জমছে। খুব সম্ভবত এটাই একমাত্র শিশু পার্ক দেখতেছি এই পুরা হাউজিংটাতে। মানে এই একটাই প্লেগ্রাউন্ড হতে এখানে একটু বেশি ভিড়। দেখুন সব বাচ্চা কাচ্চা খুব সম্ভবত এখানে আসে খেলাধুলা করতে। ও ও ও ও হুম হুম চ্যানেলের নাম bike canvas.
Bike canvas.
হ্যাঁ
সার্চ দিলে পাবো?
হ্যাঁ অবশ্যই বাবা।
Bike canvas.
হ্যাঁ, তোমার নাম কি?
মায়ান।
কলমিলতা, সরি। আরে বাপ রে বাপ, কি উচ্চারণ করি না করি, বাংলাও ঠিক মতো উচ্চারণ করতে পারে না। তাই হচ্ছে এই শিশু পার্ক বা শিশু উদ্যান যেটাই বলি না কেন, শিশু পার্কই লেখছে, শিশু পার্কই এতক্ষণ বললাম। South Point school and college, এর ভেতরে একটা স্কুলও আছে, খারাপ না কিন্তু, ভালোই। মানে এর ভেতরে স্কুল, বাচ্চাদের খেলাধুলার জন্য শিশু পার্ক, কি নাই রে ভাই। এখান থেকে বাইরে যেতে হবে না, জাস্ট শপিং টপিং করতে হলে বাইরে যাওয়ার প্রয়োজন হতে পারে। বাইক লাভার হলে যা হয়, নিজের কিন্তু একটা ছবি উঠায়নি, বাট বাইকের ছবি উঠাতে কোনো কার্পণ্যতা করতেছি না। এটাই হচ্ছে normal person versus a bike lover. ভালো লাগতেছে। এর ভেতর যতক্ষণ বাইক রাইড করতেছি আমার এতটুকু পরিমাণে বোর লাগা কাজ করতেছে না, কারণ এর ভেতর পরিবেশটাই অন্যরকম ভাই। অটোরিকশা ঢুকছে দেখে আমি বুঝতে পারতেছি যে এটা বাংলাদেশের একটা অংশ। এই যে দেখুন অটোরিকশা মামার কাজ দেখুন। এই অটোরিকশাগুলো দেখে হয়তো আপনাদের মনে হতে পারে যে আপনি বাংলাদেশের কোথাও আছেন, বাট অটোরিকশাগুলো না থাকলে এই জায়গায় এই রোড ধরে যদি আমি ভিডিও করতাম, আপনি অত সহজে বলতে পারতেন না যে এটা কোন দেশের রাস্তা। মানে এখানে আসলে একটা উন্নত কান্ট্রির ফিলটা পাবেন। তো এখানে সবগুলো বিল্ডিংই প্রায় একই উচ্চতা, 15 তলা, অ্যান্ড বিল্ডিংগুলোর নাম বিভিন্ন ফুল গাছের সাথে মিল রেখে রেখে রেখেছে। অনেক সুন্দর সুন্দর নাম রাখছে কিন্তু বিল্ডিংগুলোর। শাপলা, পদ্ম, সন্ধ্যামালতী, কলমিলতা, কিছু কিছু নদীর নামও রাখছে। অনেক সুন্দর সুন্দর ইউনিক কিছু নাম রাখছে। এখানে বাচ্চারা ক্যারাতে প্র্যাকটিস করতেছেন। আরে দুষ্টামি করছে তাই মার দিছে। সেলফ প্রোটেক্ট করার জন্য এই জিনিসটা শেখা উচিত। খুব সম্ভবত জাপানে একটা টাইম ছিল সবাইকে ক্যারাতে প্র্যাকটিস করতে হতো বা ক্যারাতে শিখতে হতো। সেলফ ডিফেন্সের জন্য কিন্তু এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। তবে ক্যারাতে শেখার টাইমে এখানে যে বাক্যগুলো উচ্চারণ করে এগুলো অনেক ফানি লাগে আমার কাছে। কি কি সব চিল্লায় বলে কিচ্ছু বোঝা যায় না, যদিও ওদের ভাষাটাই হয়তো আলাদা, যারা শেখে তারা ঠিকই বুঝে। তো এই ছিল বিল্ডিংগুলো। বিল্ডিংগুলো সম্পর্কে আর কি বলবো, এগুলো সব ইট পাথরে নির্মিত। তবে ইট পাথরে নির্মিত হলেও আর সব বিল্ডিং বা হাউজিং থেকে এই এরিয়াটা কিন্তু একটু আলাদা, কারণ এইখানে যে বিল্ডিংগুলো এগুলো যেহেতু একই উচ্চতা অ্যান্ড একই রকম অনেকটাই কালার, সো সুন্দর লাগবেই, স্বাভাবিক একটা ব্যাপার। আর এখানে এটা হচ্ছে একটা মসজিদ, অনেক সুন্দর কিন্তু একটা মসজিদ।